সম্মানিত সুধী, শ্যামলমাটি আবাসন প্রকল্পের পক্ষ থেকে এক রাশ লাল গোলাপের শুভেচ্ছা। আমি চিত্রনায়িকা একা চলে এলাম আপনাদের মাঝে। সত্যিই প্রেমে পড়ে গিয়েছি। শহর আর প্রকৃতির অমৃত ছোঁয়ায় এক অদেখা বাঁধনে বেঁধেছে আমায়।
শ্যামল মাটি জীবনের এক চরম বাস্তবতা। বেলা শেষে মাথা গোঁজার ঠাঁই, স্বল্প মূল্যে নিষ্কণ্টক একখণ্ড জমি। এখানে রয়েছে ফুলের শোভা, মাটির গন্ধ, পাখির কলতান, আর রয়েছে সবুজের বিরল মিলন মেলা। আবার তেমনি রয়েছে শহরের সকল আধুনিক বাস্তবতার ছোঁয়া।
আপনারা এখন যে জায়গাগুলো দেখছেন এগুলো সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মাত্র কয়েক মিনিটের পথ। পাশেই রয়েছে বিশ ফুট পিচঢালা রাস্তা, ভরাটকৃত উঁচু জমি, ইটের প্রাচীর দ্বারা নির্মিত সূক্ষ্ম ডিমাগ্রেশন, এখনই বাড়ি করার উপযোগী। এখানে যাতায়াতের জন্য রয়েছে একাধিক রাস্তা। সাভার রেডিও কলোনি এবং বিশ্ববিদ্যালয়ের যে কোনো গেট দিয়ে প্রবেশ করতে পারেন।
আর হ্যাঁ, শুধু আমি নই, যে কারোর বিজ্ঞাপনের প্রলোভনে পড়ে যাচাই বাছাই না করে চোখ বন্ধ করে জমি কিনবেন না। মনে রাখবেন, সাবধানতাই সফলতার দ্বার উন্মোচন করে দেয়। আর আমার পছন্দ আস্থার প্রতীক অবশ্যই শ্যামল মাটি। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন নিচের স্ক্রিনে দেখানো নাম্বারে।
আমারও আস্থার প্রতীক শ্যামলমাটি আবাসন প্রকল্প। আপনারা চাইলে আপনারা এখনই কল করতে পারেন শ্যামল মাটিতে, নিচেই নাম্বার দেওয়া রয়েছে।